এই গাড়িটা টয়োটা কোম্পানির গাড়ি এবং জাপানি গাড়ি, দাম হবে দশ লক্ষ প্লাস। আর এই গাড়িটাও জাপানি গাড়ি, এই গাড়িটার দাম হচ্ছে মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকায়। প্রিমিও গাড়ির থেকে কোনো অংশে এই গাড়িটা কম না, খালি লম্বায় যদি মাপেন প্রিমিও থেকে বেশি ছাড়া কম হবে না। আর এই গাড়িটা বারো লাখ বিশ হাজার টাকায় যদি এক্স করোলার থেকেও কম দামে পান তাহলে আর কি লাগে বলেন। এইটার ভিতরে বসে যে আরাম পাবেন আপনি প্রিমিও তো সেই মজা পাবেন না। জায়গা অনেক বেশি, লেগ ক্লিয়ারেন্স অনেক বেশি, স্পেস অনেক বেশি, ভাবের বেলা কম না। এই যে ফিটিংস গুলা দেখেন, অনেক লাক্সারি ফিটিংস। বারো লক্ষ বিশ হাজার টাকায় আজকে আপনাদের জন্য রাখছি এই গাড়িটা। এই লাইভে আপনারা কিন্তু Allion, Premio, Axio, Fielder, X Corolla, G Corolla, Noah, C R V, তারপরে আর কি ভাই র্যাভ ফোর সব আছে।
র্যাভ ফোর সব আছে, সব আছে।
আসসালামু আলাইকুম, আমরা আছি M A S enterprise, Khilgaon Taltala মার্কেটের অপোজিটে, মসজিদ মার্কেটের নিচে।
ওয়ালাইকুম আসসালাম। নিচে
মোশাররফ ভাইয়ের সাথে আজকে লাইভ করবো ইনশাআল্লাহ। Hasan Vlogs এর জন্য স্পেশাল রেটে আজকে গাড়ি থাকবে। সেভেন সিটার গাড়ি যাদের লাগবে, টয়োটা পাঁচশো সিটি, এই যে এই গাড়িটা সাত সিটের গাড়ি। আগে নয়ের মডেলের গাড়ি যেই দাম দিতাম, আজকে এগারোর মডেলের গাড়ির দাম দিব সেই দাম। সেভেন সিটার এই পাঁচশো সিটি গাড়িটার দাম হবে জি করলার দামে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সেভেন সিট পাঁচশো সিটি। সো একটুও টানাটানি করেন না, পুরো লাইফটা দেখেন। মোশাররফ ভাই, মোটামুটি এইখানে যতগুলো গাড়ি আছে সবচেয়ে কম প্রাইসে আপনার কাছে আজকে কয় টাকায় গাড়ি আছে?
আমার কাছে সবচেয়ে কম প্রাইসে গাড়ি আছে আপনার, কি বলবো, এই একটা আছে আপনার বিশ, টয়োটা বিশ, হ্যাঁ দশ লাখ টাকা।
হ্যাঁ, মানে দশ লাখ টাকার ভিতরে।
একটা এক্স ফিল্ডার আছে, এক্স ফিল্ডার আছে আপনার এগারো লাখ টাকা।
আচ্ছা, মানে এত এত গাড়ি যে এক জায়গায় রাখছেন, আমার কাছে তো মনে হয় ছোট একটা হাট, গাড়ির হাট।
হ্যাঁ জি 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 জি,
ওই যে দেখেন সানরুফ সহ আপনার নোয়া দেখা যাইতেছে পিছনে। সো পুরো লাইফটা দেখেন, হ্যাঁ ছয়ের মডেলের সানরুফ।
ওটা ছয়ের মডেল, ছয়ের মডেলের সানরুফ সহকারে। জি জি,
তারপরে এই যে কি সুন্দর একটা র্যাভ ফোর আছে, এটা তো সানরুফ আছে।
সানরুফ আছে।
গাড়ির দাম শুনলে অবাক হবেন ভাই, এই র্যাভ ফোরটা কত সানরুফ সহ?
এই র্যাভ ফোরটার দাম হলো পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
মাত্র পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
জি
সো পুরো লাইফটা দেখেন, আমরা একটা একটা করে দেখাবো। যে পিছনেও আছে গাড়ি দেখেন, যার যেই গাড়িটাই লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন করেন। তবে আজকে প্রত্যেকটা গাড়িতেই ছাড় থাকবে, পঞ্চাশ হাজার টাকা করে ছাড় থাকবে প্রত্যেক গাড়িতে।
ইনশাল্লাহ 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 ইনশাল্লাহ।
ভাই শুরু করি আমরা দশ লাখের বাজেটে যে গাড়িটা আছে, টয়োটা ভিটস, জাপানি গাড়ি,
এই যে বীজ দিয়া টয়োটা বীজ এবং তেরোশো সিসি, হ্যাঁ জাপানি গাড়ি, তেরোশো সিসি, একদম ফুল তেলে, হ্যাঁ তেলের গাড়ি, না সব কিছু অরিজিনাল আছে।
তেলের গাড়ি। গ্লাস কি চেঞ্জ হয়েছে? হান্ড্রেড অরিজিনাল, এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গ্লাস।
জি
এবং যাদের প্রথম গাড়ি দশ লাখ টাকা বাজেটে কিনতে চান, দশ লাখ টাকা থেকে একটু বেশি হলে নিতে পারবেন।
জি
এই যে টয়োটা কোম্পানির গাড়ি, জাপানি গাড়ি টয়োটা ভিটস, এবং এই গাড়িটা কিনে আপনি ন্যূনতম চার পাঁচ বছর চালাইতে পারবেন।
ইনশাল্লাহ।
এটা চালায়া তারপর আপনি অন্য দামি গাড়ি কিনেন, সমস্যা নাই, কিন্তু প্রথম গাড়িটা জাপানি গাড়ি কিনবেন। অলওয়েজ বলি, প্রথম গাড়িটা আপনি জাপানি গাড়ি কিনবেন টেনশন ফ্রি থাকার জন্য।
এই যে এই যে দেখেন,
সো এখন দেখেন এই গাড়িটা কিন্তু আপনার অরিজিনাল তেলের গাড়ি, এবং আজকের এই লাইভের প্রথম গাড়িটাই আমার মনে হয় ইনশাল্লাহ লাইভে সেল হবে, কারণ দামটা কম। এখন দেখেন তেলের গাড়ি হওয়াতে এটা কিন্তু আপনার ভিতরে এখনো পর্যন্ত কোনো ফুটা ফাটি করা হয় নাই। যারাই এই গাড়িটা দেখতে আসবেন, স্টিকারটা দেখেন একদম নতুন আছে।
আমরা আছি তালতলা মার্কেট খিলগাঁও, ঠিক তার অপোজিটে মসজিদ মার্কেটের নিচে।
মসজিদ মার্কেটে বেসমেন্টে। জি,
এবং এটার সিলিংটা কিন্তু বিস্কিট কালার। আর এই সিটগুলো আবার আপনি চাইলে কিন্তু এই যে দিছি ভাঁজ কইরা, এটারও চাইলে আপনি ফোল্ডিং কইরা ভাঁজ কইরা এই দেখেন, এখন আপনি যদি ভিতরে লাগেজ পাঁচটা সাতটা দশটা ঢোকান, কোরবানি দাইতাছে না মোশাররফ ভাই, গরুর মাংস এইবারই ওইবারই পাঠাবেন না।
বাস করতে, হ্যাঁ হ্যাঁ ঢুকাইতে পারেন। <laughs> জি জি হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
এই যে দেখেন এই ছোট্ট গাড়িটার মধ্যে আপনি পুরো আনাম গরু গাড়িটা ঢুকাই দিতে পারবেন। সো আমার মনে হয় যাদের বাজেট একটু কম, মানে দশ লাখ টাকার আশেপাশে, যারা চাচ্ছেন আমরা একটু কম্প্যাক্ট গাড়ি চাই, যে গাড়িটা আমার পার্কিং এও জায়গা কম লাগবে, গাড়ি কিন্তু সিসি পনেরো ইয়া তেরোশো, আপনি এসি চালায়ও মজা পাবেন।
তেরোশো। জি,
এবং এই গাড়িটার ভিতরের ডেকোরেশনটা দেখেন কত সুন্দর। দশ লক্ষ প্লাস, এগারো লাখ টাকা লাগবে না, এগারো লাখ টাকার নিচে আপনি এই অরিজিনাল তেলের গাড়িটা পাবেন।
লাইভের জন্য দশ লাখ টাকাই, আবার প্লাস নাই, দশ লাখ টাকাই, দশ লাখ টাকাই যান লাইভের জন্য।
হ্যাঁ প্লাস নাই, ওকে খুশি হয়ে গেলাম।
হ্যাঁ দশ লাখ টাকা, হ্যাঁ কোনো, হ্যাঁ কোনো কোনো প্লাস নাই, আসেন।
লাইভের জন্য দশ লাখ যান, সমান সমান দশ লাখ হইলেই তেলের গাড়িটা নিতে পারবেন। লাইট এবং গ্লাস অরিজিনাল আছে, এবং এই গাড়িটার কাগজ আপনার আপডেট আছে।
সব অরিজিনাল, সব অরিজিনাল ভাই, আপডেট।
সবাই একটু লাইক কমেন্ট শেয়ার দেন। আপনাদের পছন্দের এলিয়ন প্রিমিও এক্সিও ফিল্ডার নোয়া না দেখায় আজকে যাইতেছি না। ডানে বামে কিন্তু আপনার প্রচুর গাড়ি আছে, আমি সবগুলাই দেখাবো একটা একটা করে, কিন্তু একটু কষ্ট করে আমার সাথে থাকেন। ওল্ড শেপের প্রিমিও যাদের লাগবে আছে, এক্সিও ভাড়ায় দেওয়ার জন্য যাদের দরকার আছে, পার্সোনাল ইউজের জন্য যাদের প্রিমিও লাগবে বিস্কিট কালার ইন্টেরিয়রের আপনার জন্য আছে, একটা দুইটা না অনেকগুলো গাড়ি।
জি
সো শুরু থেকে শেষ পর্যন্ত লাইভে থাকেন, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার দিয়ে দিন। মোশাররফ ভাই, তাহলে আমরা প্রথমে যেটা দেখাইছি এটার দাম হচ্ছে সমান সমান দশ লাখ, অরিজিনাল তেলের গাড়ি টয়োটা ভিটস,
ইনশাল্লাহ। জি ভাইয়া, জি জি হ্যাঁ সমান সমান দশ লাখ এবং হান্ড্রেড পার্সেন্ট স্মার্ট কার্ডে হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, একজন ব্যাংক ম্যানেজারের গাড়ি।
এটা ব্যাংক ম্যানেজারের গাড়ি।
জি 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 জি
আচ্ছা, একজন ব্যাংকের ম্যানেজারের গাড়ি।
জি
সো এটা যদি কেউ নেন, দশ লক্ষ আশি ছিল ওনাদের প্রাইস, এই দেখেন আজকের জন্য অনলি দশ লাখ, সমান সমান দশ লাখ হলে গাড়িটা নিতে পারবেন।
দশ লাখ। হ্যাঁ আপনার কাগজ কিন্তু ছাব্বিশ সাল, ছাব্বিশ সাল, হ্যাঁ ছাব্বিশ ছাব্বিশ
ছাব্বিশ ছাব্বিশ। আচ্ছা এই দেখেন কাগজ আছে আপনার দুই হাজার ছাব্বিশ ট্যাক্স টোকেন, দুই হাজার ছাব্বিশ ফিটনেস, সো কাগজও আপনার ভরপুর।
থিকনেস ভরপুর।
দশ লক্ষ টাকায় জাপানি টয়োটা গাড়ি।
জি
এবার আসেন একটু বড় গাড়ি দেখাই, কম বাজেটে বড় গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি।
হ্যাঁ এই যে, জি জি ব্লুবার্ড
এই গাড়িটা আসলে প্রিমিয়র সাথে দাঁড়া করাইলে বুঝতে পারতেন গাড়িটা কত লম্বা কত বড়। এবং এই গাড়িটা কিন্তু আপনার তেলের গাড়ি। আপনি একটু সামনের দিকটাতে আসেন, অ্যান্ড্রয়েড মনিটর লাগাই দিছে, দেখেন কত বড়, দেখছেন? আপনি প্রিমিয়াম যে সাইডে কিন্তু এরকম লাক্সারি ফিটিংস পাবেন না, এ পুরোটাই কিন্তু আপনার উডেন, ড্যাশবোর্ড থেকে শুরু করে একদম চারপাশে আপনার উডেন। এবং এই গাড়িটা আপনার এই যে সাইডের প্যাডে এইখানেও দেখেন কি সুন্দর, আমরা যেমন গুটি ফেব্রিক্স বলি না, ওইটার মতো কিন্তু এটার ভিতরে একটু ভালো ফিটিংস আছে। পিছনে আপনি যে বসবে সে কখনোই বলবে না যে আমার দম ফাপড় লাগে, জায়গা কম লাগে। আপনি যত হেলদি হন আর যত লম্বাই হন, এখানে বসলে আপনার ভালো লাগবে। নতুন সিট কভার লাগানো, গাড়িটার দাম কিন্তু মাত্র বারো লক্ষ বিশ হাজার টাকা, আগেই বলে দিছিলাম। সো একটা প্রিমিয়র থেকেও কম বাজেটে, মানে অর্ধেক দামে আপনি প্রিমিয়র ফিল পাবেন এই গাড়িতে। এবং দেখেন লম্বা গাড়িটা কত বড়, ব্লুবার্ড সিলফি, গাড়ির পিছনের এবং সামনের গ্লাস অরিজিনাল আছে, এবং এটাও তেলের গাড়ি।
অরিজিনাল আছে, তেলের গাড়ি।
দারুণ সব গাড়ি একজন লিখছেন, thank you. একটু শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকেন। এইটার এখানে আবার একটা গোপন জিনিস আছে, এই দেখেন, এই যে এখান দিয়ে আপনি কিন্তু চাইলে, ওই দেখেন সুড়ঙ্গ দেখছেন, এই যে অনেক সময় বলি বাচ্চাদের স্কুলে নেওয়ার সময় অনেক সময় ব্যাগ ট্যাগ বা পানির বোতল পিছনে রাখলে আপনি ওই যে মাঝখানের সিটে বসে কিন্তু এখান দিয়ে হাত ঢুকাই দিয়া নিতে পারবেন, আপনার মানে পিছনে আসতে হবে না।
পিছনে আসতে হবে না।
সো গাড়ির মডেল হচ্ছে দুই হাজার ছয়, এই যে গ্লাস অরিজিনাল, ছয়ের মডেল, ব্লুবার্ড সিলফি, রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
আটের রেজিস্ট্রেশন, জি আটের রেজিস্ট্রেশন দুই হাজার নয়।
এই গাড়িটার প্রাইস কত মোশাররফ ভাই?
ভাই আমার আস্কিং প্রাইস হলো বারো লক্ষ বিশ হাজার টাকা।
বারো লাখ বিশ আস্কিং, আসলে কমবে,
আজকের জন্য পঞ্চাশ হাজার টাকা স্যার, আজকে লাইভে বলছিলেন শুরুতে যে পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, পঞ্চাশ, হ্যাঁ এগারো লক্ষ সত্তর, হ্যাঁ এগারো লক্ষ সত্তর
তাহলে কত হয়? এগারো লক্ষ সত্তর। মাশাআল্লাহ, এগারো লক্ষ সত্তর হাজার টাকায় আপনি এই ব্লুবার্ড সিলফি গাড়িটা পাবেন।
ইনশাল্লাহ।
রিমগুলাও দেখেন কত সুন্দর।
রিং, টায়ার, অল এভরিথিং,
এগারো লাখ সত্তরে ব্লুবার্ড সিলফি দুই হাজার ছয়ের মডেলের তেলের গাড়ি, স্মার্ট কি স্টার্ট।
জি
এটা কিন্তু আপনার ওই যে পুশ স্টার্ট দেখছেন, স্মার্ট কি।
হ্যাঁ
সো আমার মনে হয় আজকের পুরো লাইভেই আপনি ভালো প্রাইসে গাড়ি পাবেন। থাকেন কিছুক্ষণ, পিছনে যাই ভাইয়া, ডানে না বামে?
ইনশাল্লাহ জি। এই যেটা দেখান এটা হলো একজিও জি, দুই হাজার দুই হাজার দশের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পঁচিশ স্টার, এখনো তেলের গাড়ি, জি এখনো তেলের গাড়ি, প্রজেকশন লাইট, এসি টাচ,
পুশ স্টার্ট, পাল কালার, আবার প্রজেকশন লাইট। আচ্ছা, এক্সিও জি যাদের দরকার, মডেল দশ, দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
দুই হাজার দশ, হ্যাঁ দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, জি
ওরে বাপরে বাপ, মনে হইতেছে কি আলমারিতে যে কাঠ, আমার বাড়িতে সেই কাঠ, পুরা উডেন দেখছেন।
হ্যাঁ হ্যাঁ
এবং আপনার এই যে এইখানেও কিন্তু উডেন।
ওই যে পুশটা দেখায় দেন,
এই যে push start, Axio G push স্টার্টের গাড়ি, ভিতরে বিস্কিট কালার এবং দশের মডেল গাড়ি।
হ্যাঁ দশের মডেল, ষোলো, জি
এই জি আছে বিদায় আপনার এটার মধ্যে কিন্তু হ্যান্ডরেস্ট পাইতেছেন। দেখেন এই যে জি ছাড়া কিন্তু এক্সিওতে এই হ্যান্ডরেস্ট পাবেন না। এবং অরিজিনাল সিট যেটা গাড়ির সাথে আসছে ওইটাই, কোনো কভার নাই, কোনো সিট কভার নাই।
কাভার নাই,
এই ভদ্রলোক মনে হয় সিট কভার ইউজ করে নাই ভাই।
না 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 না
হ্যাঁ, এই ভদ্রলোক সিট কভার ইউজ করে নাই, গাড়িটার যিনি ইউজার ছিল সিট কভার ইউজার ইউজ করলে কিন্তু এখানে ফুটা থাকতো, বুঝছেন?
এখনো তেলে চলে, বুঝেন নাই
সো অরিজিনাল সিট এবং গাড়ির কন্ডিশনটাও মাশাআল্লাহ ভালো।
এখন ষোলোতে, হ্যাঁ ষোলোতে রেজিস্ট্রেশন, এখনো তেলের গাড়ি, এই দেখেন এখনো তেলের গাড়ি, এই ভিতরটা দেখেন না কত ফ্রেশ,
দশের মডেল, পাল কালার, এক্সিও জি রেজিস্ট্রেশন এবং এখনো তেলের গাড়ি। দেখেন, দেখছেন কর্নার গুলো দেখেন, এই যে এই পাশটাও দেখেন। আর ভিতরের আপনার এই যে এগুলারে কি বলে, কম্বল ভাই, ভিতর ভিতরে চেসিসও তো একদম ফ্রেশ, পুরো করকরা।
অনেক ফ্রেশ, রিকন্ডিশন গাড়ির মতো। হ্যাঁ
দেখছেন আমি একদম ভিতরে ঢুকে গেছি আপনাদের জন্য, দেখছেন একদম কোনায় পড়ছি। তার মানে হচ্ছে দশের এক্সিও জি তেলের গাড়ি, এটার কাগজপত্র আপডেট।
জি তেলের গাড়ি, আপডেট,
ওকে, যদি এই গাড়িটা কেউ নেন ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে দেন।
এটা কাগজপাতি
একটা এক্সট্রা চাকা থাকলে ভালোই তো, কিন্তু এটাতে নাই।
না আছে আছে আছে, দেবো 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 দেবো, হ্যাঁ অবশ্যই দেবো, অবশ্যই দেবো, জি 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 জি
হ্যাঁ, একটা চাক্কা দিয়ে দিয়েন। এক্সিও জি পুশ স্টার্টের গাড়ি ভাই, এই পাশ থেকে যাইয়া পুরোটা গাড়ি একটু দেখাই এক সাইড থেকে। মোশাররফ ভাই, এক্সিও জি পুশ স্টার্টের এটা কত দাম?
জি ভাই। এটার দাম হলো ভাইয়া আমার আস্কিন প্রাইস হলো ষোলো লাখ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
ষোলো লক্ষ বিশ হাজার।
তারপর ওই যে পঞ্চাশ নাই এক জিরো জি, হ্যাঁ সামনে পিছের গ্লাস কিন্তু অরিজিনাল, সব কিছু অরিজিনাল।
মানে এটা কিন্তু এক্সিও জি পুশ স্টার্ট এবং তেলের গাড়ি, অরিজিনাল আছে। আচ্ছা, তাহলে আজকের জন্য প্রাইস হচ্ছে অনলি পনেরো লক্ষ সত্তর হাজার টাকা।
পনেরো লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা
দারুন, লাইভটা একটু শেয়ার দেন। এবার আছে প্রিমিও, অনেক গাড়ি ভাই, পুরো লাইভটা দেখেন,
জি। দুই হাজার তেরো মডেলের প্রিমিও, দুই হাজার ষোলোতে registration, Silver colour, ভিতরে বেস কালার, হ্যাঁ বিস্কিট।
silver colour. ভিতরে বিস্কিট, এই যে গ্লাস অরিজিনাল আছে দেখাই দিলাম, এবং ভিতরে হচ্ছে আপনার বিস্কিট কালার। এই যে ভিতরে বিস্কিট। যারা প্রিমিও খুঁজতেছেন, আমার কাছে যেটা মনে হয় এই শোরুমে কিন্তু প্রচুর এলিয়ন প্রিমিও এক্সিও ভরা, মানে আপনার কত মডেল লাগবে খালি ফোন দিয়ে মোশাররফ বাইরে। তো গাড়িটা সুন্দর, সিলভার কালার হইলো কি, ভিতরে কিন্তু আপনার বিস্কিট কালার, বেস কালার।
এটাও তেলের গাড়ি।
এটাও তেলের গাড়ি, দেখছেন, এটাও তেলের গাড়ি।
জি,
ভাই মডেল কত জানো এটা?
এটা দুই হাজার তেরো মডেল, দুই হাজার ষোলোতে রেসে ষোলোতে রেজিস্ট্রেশন।
সতেরোতে, ষোলোতে, তেরোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন।
জি, এটা প্রাইস হলো আমার আস্কিং প্রাইস হলো পঁচিশ লাখ টাকা, পঁচিশ লাখ।
এটার প্রাইস কত? পঁচিশ লাখ।
তারপরে ওই যে আপনি একটা কথা বলছেন যে পঞ্চাশ, বারো লাখ সত্তর, এগারো লাখ সত্তর।
আচ্ছা, নিশানটার দাম আমরা কত বলছি? ও আচ্ছা, একজন লিখছে দশ লাখ আশি হইলে নিমু।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ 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 মাশাল্লাহ।
আচ্ছা, আপনি দামাদামি করেন, আপনি তো দাম বলছেন, আপনারা ধন্যবাদ বড় ভাই।
জি,
তো এটার দাম হচ্ছে আপনার তেরোর মডেলটা
চোদ্দ চব্বিশ লাখ সত্তর, হ্যাঁ সত্তর হাজার।
চব্বিশ লক্ষ সত্তর হাজার টাকা। এবার আবারও প্রিমিও
আবারও প্রিমিও দুই হাজার দশের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন। একটু গাড়িটা দেখেন, এটাও তেলের গাড়ি, পাল কালার,
পাল কালার। আচ্ছা, যাদের প্রিমিও লাগবে, একজন লিখছেন শেয়ার ডান, thank you ভাইয়া। সো আজকে একটু ওয়েট করেন না, অনেকগুলো গাড়ি আছে, একটু খাতির জামা দেখাই আস্তে আস্তে। আর এটাই আজকের দিনের শেষ লাইভ, আজকে আর লাইভ আসবে না, সো শেষ লাইভটা একটু ধৈর্য সহকারে দেখেন। সো এটাও আপনার দশের মডেল, পাল কালার প্রিমিও, রেজিস্ট্রেশন সাল হচ্ছে দুই হাজার চোদ্দ।
দুই হাজার দশের মডেল ভাইয়া, হ্যাঁ চোদ্দোতে রেজিস্ট্রেশন। জি,
আচ্ছা, এটাও তেল। আচ্ছা, এটাও তেলের গাড়ি।
তেলের গাড়ি।
ওকে, এটাও পাল কালার, দেখতে কিন্তু দারুণ লাগে পাল কালারের আপনার প্রিমিও গুলা।
জি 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 হ্যাঁ, এটা সামনে পিছের গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, সব কিছু অরিজিনাল, সব অরিজিনাল।
গ্লাস সামনে পিছনে অরিজিনাল আছে।
জি,
ওকে, এখান থেকে দেখেন এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হলো আমার বাইশ লক্ষ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস, বিশ হাজার
বাইশ লাখ বিশ হাজার, বাইশ লক্ষ বিশ হাজার টাকা হচ্ছে আপনার এই গাড়িটার দাম।
আস্কিন প্রাইস।
আস্কিং, দামাদামি করা যাবে। এবার আসেন এই পাশে আছে একটা এক্সিও, এটা মডেল হচ্ছে দুই হাজার নয়, নয়ের মডেল, গ্রিন সিলেকশন হেডলাইট, রেজিস্ট্রেশন দুই হাজার চোদ্দ।
হ্যাঁ দামাদামি। দুই হাজার নয়ের মডেল, হ্যাঁ হ্যাঁ চোদ্দ চোদ্দ।
সাত সিটের গাড়িটা দেখাবো, একটু ওয়েট করেন।
আচ্ছা
সেভেন সিটার একটা গাড়ি আছে আজকে চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, এগারোর মডেলের।
জি,
আচ্ছা, এটা ভিতরে হচ্ছে আপনার এস ইন্টেরিয়র, এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, এলপিজি করা আছে, সিলভার কালার গাড়ি, গ্লাস পিছনেটা অরিজিনাল, এখান থেকে দেখা যায়।
এটা এলপিজি করা। জি, এলপিজি করা। জি
সাঁইত্রিশ সিরিয়াল, এটার দাম কত?
জি, এটার দাম হলো ভাইয়া আমার আস্কিন প্রাইস হলো চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, আশি হাজার টাকা আছে।
চোদ্দ লাখ আশি হাজার। কম প্রাইসের গাড়িও কিন্তু আছে, থাকেন দেখাবো। এই যে প্রিমিয়মটা দেখেন, এটার দাম কম আছে,
হ্যাঁ, এটা দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, এটাও ভিতরে বিস্কিট কালার।
এটাও ভিতরে বিস্কিট, বাইরে পাল।
জি জি,
তিনের মডেল আর রেজিস্ট্রেশন
দুই হাজার আটে।
আটে, তিনের মডেল দুই হাজার আটে রেজিস্ট্রেশন করা প্রিমিও, এবং এটাও কিন্তু ভিতরে বিস্কিট, জি প্যাকেজের গাড়ি। এই দেখেন, দেখছেন, তিনের মডেল, দশের মডেল, বারো তেরো পনেরো কত মডেল লাগবে চলে আসেন, একটা শোরুমেই অনেক প্রিমিয়াম আছে।
এটা এটা সিএনজি করা।
এটা গ্যাস করা আছে।
জি জি, এটার প্রাইস হলো আপনার চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস, বিশ হাজার টাকা।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া? চোদ্দ লাখ বিশ হাজার, চোদ্দ লক্ষ বিশ হাজার টাকায় আপনার দুই হাজার তিনের প্রিমিও, একটা জি করোলার দাম।
জি জি জি,
এরপর আপনার দেখাবো একটা এক্সিও।
এক্সিও দুই হাজার তেরো মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এটাও এক্সিও জি,
আমরা কিন্তু আছি তালতলা মার্কেট, খিলগাঁও তালতলা মার্কেটের অপোজিটে, মসজিদ মার্কেটের বেসমেন্টে নিচে, প্রজেকশন লাইট, পাল কালার, এটাও এক্সিও জি।
অপোজিটে মসজিদ মার্কেট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও একজিও জি। জি জি জি,
আচ্ছা, এটাও এক্সিও জি। এটা হচ্ছে আপনার Android player, A C touch, Axio G, ওই যে পঁচিশটা দেখা যায়।
পঁচিশ। হ্যাঁ, এটা এলপিজি করা, এলপিজি করা।
সো এটাও কিন্তু আপনার এক্সিও জি। হ্যাঁ, আচ্ছা, এটার পিছনে এই যে হ্যান্ডরেস্ট আছে। সো এটা এলপিজি করা আছে।
জি জি, এটার দাম হলো ভাই সতেরো লাখ টাকা আস্কিং প্রাইস।
এই গাড়িটার দাম কত মোশাররফ ভাই? সতেরো লাখ। আস্কিং প্রাইস হচ্ছে সতেরো লক্ষ টাকা, আসলে কমবে।
জি জি জি, আসলে কমবে।
এক পাশে আছে এক্সি না ফিল্ডার।
এটা হলো একজিও ফিল্টার দুই হাজার তেরো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন,
আচ্ছা, এই না এই গাড়ির নাম্বারের ভিতরে দেখেন কি একটা জিনিস, তিনটা দুই তিনটা চার আছে, তিনটা দুই তিনটা চার, বিয়াল্লিশ চুয়াল্লিশ বাইশ। ভাই মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন উনিশ।
উনিশ।
এটা হচ্ছে ফিল্ডার।
হ্যাঁ, ফিল্টার,
ওকে, এটা হচ্ছে ফিল্ডার গাড়ি, কি স্টার্ট, সিএনজি করা আছে।
সিএনজি করা, সিএনজি করা, সতেরো লাখ টাকা, সতেরো লক্ষ টাকা।
এই গাড়িটার প্রাইস কত? সতেরো লক্ষ। সতেরো লাখ টাকায় আপনি তেরোর মডেল ফিল্ডার, আসলে কথা বলা যাবে।
আসলে আসলে কথা হবে ইনশাল্লাহ।
আর এখানে আছে একটা ফিল্ডার, এটা মডেল বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
এটা হলো দুই হাজার বারো মডেল। হ্যাঁ হ্যাঁ, দুই হাজার বারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, বারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এসি টাচ।
জি, এসি টাচ এক্সিও।
আরো একটা এক্সিও, এগুলা কিন্তু নিউ শেপ, বডিতে সেন্সরও আছে দেখা যায়, প্রজেকশন লাইটও আছে।
হ্যাঁ জি, আবার প্রজেকশন লাইট। হ্যাঁ, এটার দাম হলো ভাই ষোলো লাখ টাকা।
বারো মডেলটার দাম কত? সতেরো মডেলটা ছিল সতেরো লাখ, সরি তেরো মডেল ছিল সতেরো লাখ, এখন বারো মডেল হচ্ছে ষোলো লাখ।
হ্যাঁ হ্যাঁ, ষোলো লাখ। জি,
আবার দামাদামি করা যাবে। এই পাশে আছে একটা, এটা দেখাইছি দেখাইছি দেখাইছি।
এটা তো দেখাইছি, এটা দেখাইছি, এটা দেখাইছি।
ওকে,
আরেকটা এক্সিও আছে আটের, দুই হাজার আটের মডেল।
আচ্ছা, দুই হাজার আটের মডেলের একটা এক্সিও আছে, অনেক হয়তো আটের এক্সিও খুঁজতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার আসেন আটের জায়গায়, এটার রেজিস্ট্রেশন আবার চোদ্দ।
চোদ্দতে, চোদ্দতে দেখেন, খুব সুন্দর গাড়ি, সুন্দর গাড়ি।
দেখেন এটার আপনার বাইরের লুকটা দেখেন খুব সুন্দর, আটের মডেল।
জি
রেন্টের জন্য যারা ভাড়ায় চালানোর জন্য এক্সিও খুঁজতেছেন, আটের মডেল এক্সিও, রেজিস্ট্রেশন চোদ্দতে, পনেরোশো সিসির গাড়ি।
জি, চোদ্দতে রেজিস্ট্রেশন, চোদ্দতে, পনেরোশো সিসির গাড়ি, অনেক অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
গাড়িটা কি সুন্দর টিপটপ কন্ডিশন দেখছেন, গ্যাস করা আছে মনে হয়।
এটা হ্যাঁ, গ্যাস করা আছে।
হ্যাঁ, গ্যাস করা, এসির অপশন টাচ, এটার মধ্যেও অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
জি, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো।
এটা মডেল হচ্ছে দুই হাজার আট আর রেজিস্ট্রেশন চোদ্দ।
দুই হাজার চোদ্দো।
এটার প্রাইস কত মোশাররফ ভাই?
এটার প্রাইস হলো ভাই চোদ্দ লাখ টাকা।
একদম জি করোলার প্রাইস, আটের মডেল এক্সিও চোদ্দ লক্ষ টাকা, বাম্পারও লাগানো আছে, খরচ নাই, খালি নিবেন আর চালাইবেন।
হ্যাঁ, চোদ্দ লাখ টাকা। নিবেন আর চালাইবেন।
সেভেন সিটার পাঁচশো সিটিটা এবার দেখাই দেই, কাছাকাছি এসে পড়ছি যেহেতু।
জি,
এটা কিন্তু সেভেন সিটার পাঁচশো সিটি এগারো মডেল,
দে দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন।
জি জি জি
আমি বলছিলাম নয়ের মডেলের দামে আজকে এগারো মডেলের পাঁচশো সিটি দিব।
জি,
ভিতরে কফি এবং বিস্কিট কালার দেখছেন। এবং এই গাড়িটা পিছনে আসেন, এই যে দেখেন সামনে বসবে দুইজন, মাঝখানে বসবে তিনজন, আর পিছনে আপনার দুইজন, কিন্তু এই সিটে চাইলে আপনি তিনজনও বসতে পারবেন। সো এই গাড়িটার মডেল এগারো, রেজিস্ট্রেশন আঠারো বোধ হয় নাকি দেখেন তো, হ্যাঁ সরি ষোলো, ষোলো, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ সিরিয়াল এবং গ্যাস করা আছে, সিএনজি করা আছে।
ষোলো, ষোলো ভাই, রেজিস্ট্রেশন ষোলো, রেজিস্ট্রেশন ষোলো, সিএনজি করা আছে।
দেখেন সাত সিটের গাড়ি, এরপর আপনার এই যে সিএনজি করা আছে, সো বসতে কোনো অসুবিধা হবে না।
জি
সেভেন সিটার যাদের দরকার কম টাকায় চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এটা কিন্তু একটা কথা বলা যাবে।
জি, পঞ্চাশ, চোদ্দ লক্ষ পঞ্চাশ। তারপরও আসলে কথা আছে, হ্যাঁ কথা বলা যাবে।
এটা কিন্তু একদম জি করোলার প্রাইসই হয়ে গেল চোদ্দ পঞ্চাশে এগারো মডেলের পাঁচশো সিটি।
জি জি জি, সেম কালার একটা নোয়া দেখান, দুই হাজার চারের মডেল, একটা সব কিছু অরিজিনাল, সামনে পিসের গ্লাস, সাইডের যা আছে সব অরিজিনাল, ঠিক আছে।
চারের এই কালারের এই কালারে কিন্তু নোয়া খুব কম দেখছি ভাই, কালারটা দেখছেন?
এটা হলো দুই হাজার চারের মডেল।
চারের, আচ্ছা রেজিস্ট্রেশন আটে, চারের মডেলের নোয়া, এক্স নোয়া।
জি হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর,
এখন সিরিয়ালে কয়েকটা নোয়া দেখামু, তো যাদের নোয়া দরকার, হ্যাঁ বাইরের ফিটিংস গুলা, ভিতরের ফিটিংস গুলা খুব ভালো আছে, ফ্রেশ। চারের মডেল গাড়ি, চারের নোয়া, উপরে আবার একটা মনিটরও আছে।
হান্ড্রেড পার্সেন্ট প্রাইভেট চালিত,
দেখেন কালারটাও সুন্দর, কাগজও আপডেট।
আপডেট।
এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হলো ভাইয়া তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
এটার থেকে কম দাম?
হ্যাঁ, তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
আচ্ছা, আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি
নোয়ার প্রাইস গুলো কিন্তু সুন্দর।
জি,
এক্স করোলা জি করোলা নাই, আছে দেখামু, ওয়েট করেন জামু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরেকটা নোয়া,
এটা হলো এসআই দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, এসআই সবচেয়ে হাই গ্রেড গাড়ি।
সামনে আবার বডি কিট আছে, সাইডেও বডি কিট আছে, মডেলিস্টা বডি কিট।
হ্যাঁ,
চেহারাই পাল্টায় লাইছে ভাই। মডেল কত?
এটা দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
বারোর মডেলের এসআই নোয়া, এসআই নোয়া। এটা কিন্তু আপনার পাল কালার, এই যে হোয়াইট পাল কালার। হ্যাঁ, এবার ভিতরে আসেন, ক্যাপ্টেন সিট আছে, সিলিং মনিটর আছে অ্যালপাইনের, এবং আপনার এটার উডেন গুলো আবার একটু ভিন্ন।
তেলের গাড়ি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
এই যে টিপটনিক গিয়ার, এসআই নোয়া মানে টিপটনিক গিয়ার, দুই দরজা পাওয়ার, সামনের গ্লাস অরিজিনাল আছে, পুশ স্টার্ট, চার চাকা ডিস্ক ব্রেক এবং বডি কিট আছে, দুই দরজাই পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ জি, সব অরিজিনাল। সামনে হ্যাঁ দুই দরজা পাওয়ার। জি জি,
এই বারোর এসআই নোয়ার প্রাইস কত মোশাররফ ভাই?
এটার প্রাইস হলো আমার আপনার আজকের প্রাইস হলো চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
কন্ডিশনটা অনেক ভালো মনে হইতেছে,
অনেক ভালো, অনেক তেলের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি।
অরিজিনাল তেলের গাড়ি, মডেলিস্টা বডি কিট সহ। আসেন এসআই নোয়া, দামাদামি সুযোগ আছে।
জি, এখানে দুইটা সিআরবি আছে ভাই, দোনোটাই দুই হাজার তিনের মডেল, দোনোটাই দুই হাজার তিনের মডেল।
একটা সিআরবি দেখাই দিই। হ্যাঁ, দুই হাজার তিনের মডেলের দুইটা সিআরবি।
হ্যাঁ, এটা এটা সানরুফ আছে, এটা সানরুফ নাই
আচ্ছা, একটা সানরুফ আছে, সানরুফ নাই।
না।
সানরুফ ওয়ালাটার দাম কত?
এটার দাম হলো বারো লাখ পঞ্চাশ, সাড়ে বারো।
সাড়ে বারো। এটার দাম হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সানরুফ পাবেন। আর এটা এক লাখ টাকা কম, এটাতে খালি সানরুফ নাই।
জি, আর এটা হলো এগারো লাখ পঞ্চাশ। হ্যাঁ
যাক, দুইটা জিপ পাইলাম এগারো বারো লাখ টাকার মধ্যে।
জি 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 জি, এই যে একটা এক্সনো আছে দুই হাজার, এই যে এটা দুই হাজার বারো মডেল, হ্যাঁ দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন।
এরপর আবারও এক্স নোয়া, এটা মডেল দুই হাজার বারো। আচ্ছা, বারোর, এটা কিন্তু আপনার এক্স নোয়া, এটা আবার এসআই না।
এক্সনো চাবিতে স্টার্ট ভাই, এলপিজি করা,
হ্যাঁ, চাবিতে স্টার্ট, এলপিজি করা, সিলভার কালার।
Silver colour.
এটাতেও অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। যারা এক্স নোয়া খুঁজতেছেন আপনার দুই হাজার,
এটা বারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, চাবিতে স্টার্ট।
আচ্ছা চাবিতে স্টার্ট, সামনে কিন্তু ক্যাপ্টেন সিট, মাঝখানে তিন সিট।
হুম
ওকে, এটার দাম কিরকম ভাইয়া?
জি, ও এটার দাম হলো আমার আস্কিং প্রাইস হলো বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম কিরকম? বারোর বিশ লক্ষ পঞ্চাশ, বারোর মডেল।
জি, বারো মডেল
বারোর মডেল এসআই নোয়া দিছিলাম হলো আপনার চব্বিশ লক্ষ পঞ্চাশ, আর এক্স নোয়াটা হচ্ছে বিশ পঞ্চাশ।
পঞ্চাশ, আর এটা দিয়ে বিশ লাখ, বিশ লাখ পঞ্চাশ। জি, এইটা আইলো হন আবার, এটা হলো টয়োটা রাম।
এটা আবার কখন আইলো? টয়োটা রাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, টয়োটা রাম হচ্ছে আপনার গোল্ডেন বেস কালারের।
জি, দুই হাজার দুই হাজার পাঁচ।
এটা মডেল কত? পাঁচ। দেখেন এখনো কিন্তু গ্লাস অরিজিনাল আছে। টয়োটা রাম পনেরোশো সিসির গাড়ি এবং একটু ভিন্ন টাইপের গাড়ি। এই দেখেন স্লাইডিং স্লাইডিং ডোর এবং পাওয়ার সিট। এই সিটটা হচ্ছে, আর এই দরজাটা হচ্ছে পাওয়ার, এবং মাঝখানে কিন্তু আপনার হ্যান্ডরেস্ট আছে। দেখেন যাদের একটা টয়োটা রাম দরকার, অ্যান্ড্রয়েড প্লেয়ারও একদম খুব সুন্দর করে ফিটিং করা হয়েছে। সিসি পনেরোশো, ভিতরে বিস্কিট কালার। টয়োটা রাম এক্স করোলার দাম ভাই কত টয়োটা রামের দাম?
<laughs> জি ভাই, এটার দাম হলো ভাই আমার আস্কিন প্রাইস হলো বারো লক্ষ বিশ হাজার টাকা।
আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ বিশ।
জি জি জি, এই দেখেন, তারপর আসলে আবার কথাও আছে।
দেখেন বললাম না টয়োটা রাম এক্স করোলার দাম। আচ্ছা, অকটেনে আছে এখন, অকটেনে আছে, চাইলে আপনি গ্যাস করতে পারবেন।
হ্যাঁ অকটেন আছে। জি
বারো লক্ষ বিশ হাজার টাকায় এই টয়োটা রাম।
জি
সম্পূর্ণ লাইফটা দেখেন, আপনার বাজেটের গাড়ি আছে।
জি,
এই সাইডে একটা ফিল্ডার আছে, ফিল্ডারের মডেল হচ্ছে দুই হাজার চার।
দুই হাজার চারের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট কালার।
আচ্ছা, ভাড়ার জন্য বা রেন্টের জন্য আপনি এই ফিল্ডারগুলো নিতে পারেন। এটা কিন্তু টিন্টেড গ্লাস পিছনে, ভিতরে বিস্কিট কালার। চারের মডেল না, দুই হাজার চারের model Toyota Fielder, X Fielder,
হ্যাঁ চারের মডেল। হ্যাঁ দুই হাজার দশের রেজিস্ট্রেশন, এটা সিএনজি করা, সিএনজি করা।
C N G করা। এটার দাম কত বড় ভাই?
এটার দাম হলো আমার আস্কিন প্রাইস হলো এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাড়ে এগারো লক্ষ টাকা হচ্ছে আপনার ফিল্ডার।
জি,
এই যে এক্স করোলা, যে ভাই খুঁজতেছিলেন,
এটা এটা জি করোলা ভাই, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
ও এটা জি করোলা, পাঁচের পাঁচ মডেলের জি করোলা।
জি করোলা ভাইয়া। জি,
আর জি করোলা বোঝার জন্য ভিতরে যাইতে হবে না, দূরে থেকে তাকাইবেন যে এইখানে কি নিকেল দেখা যায় না কালো দেখা যায়।
আট আট আটের রেজিস্ট্রেশন,
যদি আপনার এই বিটটা নিকেল কালার থাকে, এই যেরকম সিলভার কালার, দূর থেকে যদি দেখেন তাহলে বুঝবেন এটা জি করোলা। ঠিক আছে, এক্স করোলা তো এটা কালো আসে। এবং এই জি করোলার ভিতরে আসলে আপনি পাবেন এসি টাচ, এরপর আপনি পাবেন এই যে নিকেলের মাথায়, এই যে হ্যান্ডেলের মাথায় নিকেল, গিয়ারের এটার মাথায়ও নিকেল, এবং ওই যে পিছনে হ্যান্ড রেস্ট, আর্মরেস্ট। সো এটা অরিজিনাল জি করোলা, কোনো সন্দেহ নাই। মডেল দুই হাজার পাঁচ,
দুই হাজার পাঁচ দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
এক্স করোলা থেকে একটু আপার গ্রেড, একটু ভালো গ্রেডের গাড়ি হচ্ছে জি করোলা।
হ্যাঁ জি করোলা, এটার প্রাইস হলো তেরো লাখ টাকা আস্কিন প্রাইস।
এটার প্রাইস কত ভাই? পাঁচের নিউ শেপ, পাঁচের নিউ শেপ তেরো লক্ষ টাকা price, Asking price তেরো লাখ, আসলে আরো কমবে।
জি, তেরো লাখ টাকা asking price. জি ইনশাল্লাহ।
এরপর আছে একটা নোয়া সানরুফ সহ,
হ্যাঁ সানরুফ সহকারে দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, দশের, হ্যাঁ জি
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন করা, সানরুফ মলা নোয়া।
জি
খুব কম গাড়িতেই আপনি সানরুফ সহ পাবেন। এটাতে সানরুফ এই যে, এবং মুন্ডুফ আছে। এই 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 যে এটা হচ্ছে সানরুফ, এটা খোলে, আর এটা হচ্ছে ফিক্সড, দুইটাই গ্লাস।
হ্যাঁ
গাড়ির মডেল ছয়।
দুই হাজার ছয় দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটার দাম কিরকম ভাই?
এটা হলো পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস,
আস্কিং প্রাইস পনেরো পঞ্চাশ, এটা তো দামাদামি করা যাবে।
পনেরো পঞ্চাশ। জি হ্যাঁ কেয়ার ফোর্টি টু, এটাও দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
আবারও নোয়া কেয়ার ফোর্টি টু, একটা ছয়ের মডেল, জি এই দেখেন তেরোর মডেল, সরি ছয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, Noah care forty two, five door.
দেখেন জি, তেরোতে রেজিস্ট্রেশন, ফাইভ ডোর। হ্যাঁ ফাইভ ডোর। হ্যাঁ
এগুলো রেন্টের জন্য অনেক মানুষ খোঁজে, মানে গ্রামে এগুলা খুব ভালো চলে, বিশেষ করে ঢাকার বাইরে।
হ্যাঁ টাকা কোনটা?
এটার প্রাইস কত ভাই?
এটা আমার আস্কিন প্রাইস হলো বারো লাখ টাকা ভাই, আস্কিন প্রাইস
এই যে কেয়ার ফোর্টি টু বারো লক্ষ টাকা হচ্ছে আস্কিং প্রাইস, ছয়ের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, খুব সুন্দর করে সাজানো হয়েছে এবং গাড়ি নিয়ে আপনি আরেক টাকার কাজ করতে হবে না, রেডি।
তেরোতে। জি, কাজ করতে হবে না, সবকিছু লাগানো, বাম্পার টাম্পার।
এবার আসেন এক্স করোলা দেখাই,
হ্যাঁ দুই হাজার তিনের মডেল একটা এক্স করোলা দেখেন।
তিনের মডেল এক্স করোলা, বিস্কেট,
জি জি জি, না অ্যাশ কালার।
হ ভিতরে বিস্কেট তো,
হ্যাঁ, বিস্কিট কালার।
হ্যাঁ, বিস্কিট, ও নিকেল এবং এই যে বিস্কিট কালার,
<laughs> না, সিলভার কালার দেখে আমি অ্যাশ কালার বলছি আর কি। হ্যাঁ, দুই হাজার তিনের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন।
তিনের মডেল বিস্কিট কালার এক্স করোলা, পনেরোশো সিসির গাড়ি, হ্যাঁ সিলভার কালার।
জি, পনেরো সিসির গাড়ি।
এটার দাম কত ভাই?
এটা এগারো লাখ টাকা হলো আস্কিন প্রাইস, এগারো লাখ।
আস্কিং প্রাইসই এগারো। আচ্ছা, এটার আস্কিং মানে দাম চাচ্ছে ওনারা এগারো লাখ, আসলে হয়তো দামাদামি করা যাবে।
আসলে হ্যাঁ করা যাবে ইনশাল্লাহ,
জি হ্যাঁ, সো এইটা আপনার একদম সস্তায় ভাই, এগারো লাখ টাকা আস্কিং, আসলে আবার জোর করে দশ বিশ হাজার কম দিতে পারবেন। সো চলে আসেন, একটা র্যাভ ফোর শুরুতে দেখাইছিলাম একবার, আবার দেখাচ্ছি।
ইনশাল্লাহ। দুই হাজার পাঁচের মডেল।
পাঁচের মডেল সানরুফ সহ র্যাভ ফোর, পিছনে চাকা আছে এবং এখানে বডি কিটের অপশনও আছে।
জি জি জি,
আর এই হচ্ছে সানরুফ।
দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, দুই হাজার পাঁচের মডেল।
হ্যাঁ, পাঁচের মডেল, বারোতে রেজিস্ট্রেশন।
জি জি জি, এটা প্রাইস হলো পনেরো লাখ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস।
এটার প্রাইস কিরকম ভাইয়া? সাড়ে পনেরো, সাড়ে পনেরো লক্ষ টাকায় আপনি র্যাভ ফোর পাচ্ছেন।
হ্যাঁ
ওদিকে যাবেন,
হ্যাঁ, না ওদিকে আর যাই আমার লাভ নাই।
অনেক গাড়ি আছে, আজকে আর দেখাবো।
আছে আছে আছে, এই যে একটা নিশান সানি আছে ভাইজান।
হ্যাঁ, নিশান সানি,
হ্যাঁ, এটা তো দেখাই নাই, চিপাতপুরে আসছিল। এই যে এই যে নিশান সানি দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
আচ্ছা ছয়ের মডেল ব্যাংকারের গাড়ি মনে হয়, এবি ব্যাংকের লোগো দেখা যায়।
হ্যাঁ, অল পাওয়ার, অল পাওয়ার।
হ্যাঁ, ভিতরে বীজ অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, একদম সস্তায় দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, সস্তায়।
পিছনে হ্যান্ডরেস্ট আছে, গোল্ডেন বেস কালার, ছয়ের মডেল আর রেজিস্ট্রেশন সাথে, দাম কত?
হ্যাঁ, সাথে
সাত লাখ।
সাত লাখ বিশ।
ওই তো আমি আইডিয়া করছি এরকমই, সাতের মডেল সাত লাখ বিশ,
হ্যাঁ, আর এই যে একটা সিআরবি আছে আটানব্বই মডেল, সানরুফ সহকারে।
সানরুফ সহ আপনার সিআরবি কত?
হ্যাঁ, নয় লাখ পঞ্চাশ, তেলের গাড়ি।
সাড়ে নয় লাখ টাকা।
হ্যাঁ,
আসেন, আজকাল দেখাবো না। সো বাজেট আপনার যাই হোক না কেন।
আর একটা র্যাভ ফোর আছিল ভাই আমার, আমার নিজে যেটা চালাই ওই গাড়িটা তো দেখাই নাই।
হুম, কি গাড়ি?
র্যাভ ফোরটা আমার ওই যে,
আচ্ছা, তাইলে আসেন, আরেকটা গাড়ি আছে ভাইয়া দেখাই দিবে।
এটা কিন্তু এক্স করোলার চেয়ে, হ্যাঁ
শোরুমের লোকেশনটা হচ্ছে আপনার খিলগাঁও তালতলা মার্কেট, তার অপোজিটে মসজিদ মার্কেটের নিচে।
এটা কিন্তু এটা কিন্তু এক্স করোলার চেয়েও তেল কম খায়, কারণ তেরো তেরো কিলোমিটার যায় পার লিটারে এখনো তেলে।
আচ্ছা, এটা মডেল কত
আমি চালাই এখন, আমার নিজের গাড়ি, আমার নিজের নামে, স্মার্ট কার্ড আমার নিজের।
আপনার নামে?
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচের মডেল, নয়ের রেজিস্ট্রেশন,
পাঁচের মডেল, সানরুফ সহ আপনার র্যাভ ফোর। সিসি কি আঠারোশো না দুই হাজার?
আঠারোশো আঠারোশো
ওকে, আঠারোশো সিসি। এটা তো অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে লেনোভোর, এবং এই যে সানরুফ আছে।
অ্যান্ড্রয়েড না, থ্রি সিক্সটি ক্যামেরাও আছে এটা।
এটা আপনার মোশাররফ ভাই নিজের নামে আছে গাড়ি।
হ্যাঁ, আমার নিজের নামে গাড়ি, নিজের নামে স্মার্ট, আমি চালাইতেছি, তেলে চালাই এখনো।
আচ্ছা, দাম কত?
এটার দাম হলো ভাই, আমার আস্কিন প্রাইস হলো ষোলো লাখ টাকা।
ষোলো লাখ, পাঁচের মডেল,
হ্যাঁ, তেরো কিলোমিটার মাইপা দেবো প্রতি লিটারে।
এক লিটারে তেরো কিলো মাপে নিবেন।
হ্যাঁ, মাইপা দেবো, হ্যাঁ মাইপা দেবো।
আচ্ছা, ওকে। সো দেখেন কত গাড়ি দেখাইলাম, এখান থেকে আপনি বাইসা আপনার বাজেট অনুযায়ী গাড়িটা নেন। শোরুমের ঠিকানা তো বলে দিছি, খিলগাঁও তালতলা মার্কেট, ওইটার অপোজিটেই আছে একটা মসজিদ মার্কেট, মসজিদ মার্কেটের গ্রাউন্ডে নিচে, মাটির নিচে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি নাম্বার বন্ধ পান তাহলে হোয়াটসঅ্যাপে নক দিন, অনেক সময় নেটওয়ার্ক থাকে না।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে হ্যাঁ হ্যাঁ, অনেক সময় নেটওয়ার্কে ডিস্টার্ব করে।
আপনার পুরোনো গাড়ি দিয়ে কিন্তু আপনি চাইলে এখান থেকে গাড়ি এক্সচেঞ্জও করতে পারবেন।
ইনশাল্লাহ।
আজকের মতো বিদায় নেই, অনেক গাড়ি দেখাইছি, টায়ার্ড হয়ে গেছি আমিও।
জি,
আপনাদের সাথে আবার দেখা হবে ইনশাল্লাহ। একটা ভালো গাড়ি নিয়ে যান, এক্সচেঞ্জের সুবিধা আছে।
আসসালামু আলাইকুম।
মোশাররফ ভাই সহজ সরল মনের মানুষ, ঠকাবে না ইনশাল্লাহ, আপনার ঠকাবে না। আইসা দাম দর করে নিতে পারবেন যে কোনো গাড়ি। এবং যারা আগে গাড়ি কিনছেন এখান থেকে আপনারা জানেন যে ভাই কিন্তু খুবই আন্তরিক, যে গাড়ি পছন্দ হবে ইনশাল্লাহ না নিয়ে যাইতে পারবেন না।
ইনশাল্লাহ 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 আসলে হবে ইনশাল্লাহ। জি জি জি, আসসালামু আলাইকুম।
ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।